জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম পুরী দর্শনে। জগন্নাথ ঠাকুরের দর্শন করব বলে আজকে আমরা সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। আমরা পুরো ট্যুরটাই ট্রেনে করব। বাড়ি থেকে পুরীর ধাম পর্যন্ত পুরোটাই ট্রেনে আমরা যাব। তাই ফার্স্টে আমরা চলে এলাম ইন্দাস স্টেশন। এই যে আমাদের সবাই রেডি, সমস্ত লাগেজ নিয়ে সবাই রেডি হয়ে গেছে। ট্রেন আসার অপেক্ষায় আমরা আছি। সকলে মিলে আমরা ট্রেনে চেপে পড়লাম। ইন্দাসে ট্রেনে চেপে আমরা বাঁকুড়ায় আবার ট্রেন চেঞ্জ করলাম। এই ট্রেনটায় করে আমরা যাব খড়গপুর। এই যে আমরা খড়গপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। খড়গপুর চলে এলাম। আমাদের খড়গপুরে 11টা 20-তে ট্রেন ছিল। অনেক ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে ট্রেন এলো। ট্রেনটা আমাদের এসি ট্রেন ছিল। যে সবাই শুয়ে আছে। তারপর আমরা চলে এলাম পুরীর ধাম। টাটা ম্যাজিকে করে আমরা যাব। হোটেলে চলে এলাম। আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল মুক্তি ইন্টারন্যাশনাল। আপনারা চাইলেও যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো। এটা আমাদের রুমটা। রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। অবশ্যই কমেন্টে জানিও যে রুমটা কেমন হয়েছে। আমরা এসেছি সজনীয়গির ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে। আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওনার ব্যবস্থাপনা খুব সুন্দর। চাইলে নাম্বারটা আমার কাছে নিয়ে নিতে পারেন। যে রুমগুলো বেশ সুন্দর। তারপর আমরা চলে এলাম দুপুর 12টার সময় সমুদ্রে স্নান করার জন্য। সমুদ্রের এই ঢেউ যেন সবসময় মনেই পড়ছে। ভিডিওটা এডিটিং করছি। আমরা যখন গেছিলাম সবচেয়ে ঢেউটা তখন অনেক বড় ছিল, অনেক উঁচুতে ঢেউটা আসছিল। এই যে দারুণ দৃশ্য, দারুণ।
এরপর আমরা বাড়ি চলে এলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বিকেলের জন্য রেডি হয়ে পড়লাম, বেরিয়ে পড়লাম আবার কিছু কেনাকাটা করার জন্য। এইখানে আপনি সমস্ত জিনিসের প্রচুর দাম বলবে, আপনি যা যা রেট করে নিতে পারবেন, নাহলে আপনি ঠকে পড়ে যাবেন। এই যে সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি। সন্ধেবেলা কত মানুষ ঢেউ নিচ্ছে, বাপরে, দারুণ জায়গা, দারুণ। আর মন্দির তো বলারই কিছু নেই, জগন্নাথের মন্দির। আর সমুদ্রের ঢেউ সেরকম অপূর্ব। যে আমরা কিছু কেনাকাটা করে নিলাম। এই যে শাঁখ, শাঁখা, আপনি সব কিছু, মানে খুব সুন্দর সুন্দর শাঁখার ডিজাইন, শাঁখ সব দারুণ। দিয়ে তারপরে আমরা মিষ্টি কিনে নিলাম। এটা খেতে খেতে আজকের ব্লগটা শেষ করছি। পুরীর প্রথম দিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.